ডালখোলা রোডের কাজ হচ্ছে এখন খুব স্পিডে। আর প্রথমে যে কালো কালো পাথরের ইট ছিল সেগুলো ছিল উঁচু নিচু, রাস্তার দুপাশে ছিল। যখন পাবলিক যখন চলাচল করতো তখন হয়তো রাস্তা থেকে পড়ে যেত, দুর্ঘটনা ঘটতো। তাই সেই পাথরগুলো হাঁটিয়ে দিয়ে এখন নতুন কালারিং পাথর যে ইটগুলো হয় লাল, সাদা, হলদে, সেই পাথরগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। এবং সাজানোর পরে যে ফাঁকা জায়গাটা গ্যাপ থাকে সেখানে সিমেন্ট বালি দিয়ে সুন্দর করে আটকিয়ে দেওয়া হচ্ছে যেন পাথরগুলো সরে না যায়। দুই পাশে রাস্তার যে পাশে যে সাইডটা ফুটপাথটা, সেই ফুটপাথটা খুব সুন্দর করে কাজ করা হচ্ছে ডালখোলায়। এখন বর্তমানে খুব স্পিডে কাজ হচ্ছে, কারণ কি সামনে সামনে বৃষ্টিকাল, বর্ষার সময় তখন কাজ করতে অসুবিধা হবে। এখনে এই কাজগুলো খুব স্পিডে করছে। দেখো কত সুন্দর করে সাজিয়ে সাজিয়েছে, লাল, সাদা, হলুদ কালারিং কালারিং পাথরগুলো দেওয়া হচ্ছে, যেন এই যে সাইড দিয়ে আবার সিমেন্ট বালি দিয়ে দিয়ে দিচ্ছে, কারণ কি যে পাথরগুলো সরে না যায় কিংবা স্লিপ না কাটে, এর জন্য সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই যে পাথরগুলো সাজিয়ে রাখছে, খুব তাড়াতাড়ি খুব স্পিডে কাজ হচ্ছে ডালখোলায়। এক ডালখোলায় যে কাজগুলো হচ্ছে খুব সুন্দর। রাস্তার দুপাশেই, এই পাশেও হবে, এই পাশে রাস্তার দুপাশেই হবে। হ্যাঁ, প্রথমে এক সাইড দিয়ে করে আছে, ডালখোলা বাজার হয়ে আছে, এখন বর্তমানে কলেজ মোড়ে আছে, সৎসঙ্গের মন্দিরের পাশে। এই দেখো কত সুন্দর করে সাজিয়ে সাজিয়ে যাচ্ছে। প্রথমে একটু গর্ত করে, কারণ ইটগুলো সরিয়ে দিয়ে সে সুন্দর করে সাজিয়ে রাখে। রাখার পরে একটা একটা করে দেখো, তারপরে সাজানোর পরে হালকা বালু মাটি দেওয়া হয়, কারণ বালু মাটি যেখানে যেখানে গ্যাপ থাকে।